Hi Bangladesh.
Hi. Let's go to Pesisir Selatan in Padang. সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা যদি কখনো সুমাত্রা বারাত বা ওয়েস্ট সুমাত্রাতে ভ্রমণ করতে আসেন, তো এই ওয়েস্ট সুমাত্রার আরও একটি অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশনের নাম হচ্ছে পেসিসির সেলাতান বা South pesisir। আর এই পেসিসির সেলাতানে যেতে হলে আপনাদেরকে কতা পাডাং অর্থাৎ পাডাং সিটি থেকে চলে আসতে হবে সুঙ্গাই পিসাং নামের একটি নদীর ধারে। তো এখান থেকে আমরা এই ছোট ব্রিজটি পার হয়ে একটি নদী কেন্দ্রিক গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি নদীর একদম সাইডে। সেখান থেকে আমরা ছোট স্পিডবোট বা ছোট ইঞ্জিন চালিত যে নৌকাগুলো আছে সেখানে যাব। হাই। তো এখানে আমাদের টোটালি পাঁচ জনের একটা গ্রুপ আমরা এখন যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ছোট্ট নৌকা, এটাতে করে কিন্তু আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। তো এখন এই মুহূর্তে আমাদের ছোট্ট যে ইঞ্জিন চালিত নৌকা সেটাতে উঠেছি। আমার পাশে আছে ব্রাদার মুরা, সে তুর্কি থেকে এসেছে। আর আমার সামনে আছে ডিলা, ফিফা এবং আনিকা। আনিকা এসেছে অস্ট্রিয়া থেকে, আর ফিফা এবং ডিলা তারা ইন্দোনেশিয়ান। তো আমরা সবাই মিলে যাচ্ছি সুন্দর একটি আইল্যান্ডে। Let's go to Pesisir Selatan in Padang.
West Sumatra.
তো আপনারা যদি কখনো সুমাত্রা বারাত পাদাং সিটিতে আসেন, তাহলে পাদাং সিটি থেকে এই পেসিসির সেলাতান বা South pesisir আইল্যান্ডে যেতে চান, তাহলে এই সুঙ্গাই পিসাং নদী থেকে আপনাদের এই ছোট্ট ইঞ্জিন চালিত যে বোটগুলো আছে সেগুলো নিতে হবে। তো এগুলোর ভাড়াটা আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। যদি আপনারা দুইজন আসেন তাহলে এই সুঙ্গাই পিসাং নদীর যে ঘাট থেকে আমরা রওনা দিয়েছি সেখান থেকে নিয়ে আইল্যান্ড পর্যন্ত যাওয়া আসা মিলে দুইজনের জন্য খরচ পড়বে এক লাখ পঞ্চাশ হাজার ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা আমাদের বাংলাদেশি টাকায় এক হাজার টাকা। তো দুইজনের জন্য যাওয়া আসা এক হাজার টাকা। যদি একজন আসেন তাহলে একজনের জন্য পড়বে এক লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা আমাদের বাংলাদেশি টাকায় সাতশো টাকার সমপরিমাণ, এবং সেটা যাওয়া আসা মিলে। আমরা এখনো নদীর তীরেই আছি, এখনো ঘাটে পৌঁছাইনি। হাই, এখানে দেখুন দুইজন, একটা ছোট্ট বাচ্চা তার মায়ের সাথে স্নোরকেলিং করছে।
তো আমরা এর মধ্যেই ঘাটের কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো এখান থেকে এখনো ঘাট কিছুটা দূরে, তো এখান থেকে নৌকার ইঞ্জিন বন্ধ করে দিয়ে টেনে নিয়ে যাচ্ছে ঘাটের দিকে। এখন এই ছোট্ট নৌকা থেকে আমাদের নামার পালা। Hi Rahman.
I'm Dana.
Okay Dana, nice to meet you. দর্শকবিন্দু, ফাইনালি চলে আসলাম ঘাটে। তো এটা মূলত একটা আইল্যান্ড না, এখানে আরো বেশ কয়েকটি ছোট ছোট আইল্যান্ড আছে, যেমনটা গিলি আইল্যান্ডে ছিল। গিলিতে যেমন গিলি ত্রাওয়াঙ্গান, গিলি মেনো, গিলি আয়ের ছোট ছোট আইল্যান্ড। তো পেসিসির সেলাতানেও একই রকম। আপনারা যখন পেসিসির সেলাতানের যে কোনো একটি আইল্যান্ডে নামবেন, যেমন আমি এখানে নেমেছি, এখান থেকে আমি চাইলে আমার পিছে দেখুন এখানে কত সুন্দর আরও একটা আইল্যান্ড আছে, আমি সেখানে যেতে পারবো, বা এর পাশে আরও বেশ কয়েকটি আইল্যান্ড আছে, আমি সেখানেও যেতে পারবো। তো প্রথমে আপনাদেরকে যে কোনো একটি আইল্যান্ডে নামতে হবে, তারপর সেখান থেকে আপনারা এই ধরনের ছোট ছোট ইঞ্জিন চালিত বোটে করে বিভিন্ন আইল্যান্ডে যেতে পারবেন।
What is it? A watermelon. Oh, nice. Samantha, thank you.
তো ডিলা ওর বান্ধবীর জন্য ওয়াটারমেলন নিয়ে আসছে, মানে তরমুজ নিয়ে আসছে, আরও কিছু হ্যান্ডিক্রাফট সহ তার জন্য গিফট এনেছে। এখানে সার্ফিং বা স্নোকেলিং এর জন্য খুবই পপুলার, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্ফিং করার জন্য যে বোটগুলো পাওয়া যায় সেগুলো আছে, বা এখানে স্নোকেলিং করার জন্য যে যন্ত্রপাতি সেগুলো আছে। আর এটার পাশে কিন্তু এখানে গেস্ট হাউস বা হোমস্টে টাইপের ঘরগুলো আছে, এগুলো আপনার রেন্ট নিয়ে এখানে থাকতে পারবেন। আর এটার একদমই সামনেই এখানে কি সুন্দর পরিবেশ। তো ডিলা ওর বান্ধবী ডানার জন্য যে তরমুজ এনেছিল সেটা এখন ওর বান্ধবী আমাদের জন্য কাটছে। তো আমরা একই সাথে এখানে তরমুজ খাবো। পাশাপাশি আমরা যখন সুঙ্গাই পেসাংয়ের যে ঘাট থেকে রওনা করেছিলাম তখনই আমরা এখানে খাবার প্যাকিং করে এনেছিলাম এবং সেটা এখন এখানে আমরা সবাই মিলে খাবো।
So you're welcome to make tea or coffee anytime.
তো এখানে এক প্রকার লোকাল ট্যুরিস্ট নেই বললে চলে, যা আছে সবই টুকটাক ফরেনার্স। ডিলার আরও একটা ফ্রেন্ড আছে, সে তার সাথে মিট করছে। তো সবাই এক এক করে পরিচয় হওয়া যাক। Hi, I am Rahman from Bangladesh.
Rauli.
Okay, Finland.
Yeah.
Enjoy your day.
<laughs> You too, you too.
Okay. আর এখানে ওর বান্ধবী আছে। Hi, I am Rahman.
Nina from Finlandia.
Oh, okay, your sister too. Okay, nice to meet you. Enjoy your day. তো এখন আমাদের খাবার প্রিপেয়ার করা হচ্ছে, আমরা সবাই একসাথে এখানে খাবো। অবশ্যই আমরা চারজনের জন্য, চারজন না, আমরা টোটাল পাঁচজনের জন্য খাবার নিয়ে এসেছি, কিন্তু এখানে আমাদের সদস্য আরও বেড়ে গিয়েছে। তো যাই হোক, যতটুকুই আছে সবাই মিলে ভাগযোগ করে খাবো। তো এখন আমাদের খাওয়া পালা, আমরা খাওয়া দাওয়া করে পরবর্তীতে এখানকার বাকি যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। হাই, Uh, Rahman, nice to meet you. I'm from Bangladesh.
Hi, Bangladesh.
Hi. Uh, guys, now let me introduce with the owner of this island who handle the tourists over here. Uh, may I know what's your name?
Rakai.
R important thing হচ্ছে উনি কিন্তু এর আগে বাংলাদেশে ভিজিট করেছে। Have you been to Bangladesh before?
Yeah.
Okay, welcome to Bangladesh again. তো ওভারঅল সব মিলিয়ে এই হচ্ছে আমাদের আজকের ট্যুরিস্ট গ্রুপ, সাথে আমাদের ছোট্ট একটা বেবিও আছে, বেবি ডগ। তো যাই হোক, এখন আমি এই আইল্যান্ডটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই যে এখানে আসলে মানুষ কিভাবে রিল্যাক্সেশন করে বা কিভাবে সময় কাটায়। যদিও আইল্যান্ডটি খুবই ছোট। Hi again. Hi. তো এখানে আসলে খুব একটা ট্যুরিস্ট নেই, এখনো untouched island. Hi boy, hi reading book. তো ওরা এখানে এসেছে ফিনল্যান্ড থেকে, সমুদ্রের পাড়ে বসে বই পড়ছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এই যে বসার জায়গাগুলো খুবই পুরাতন হয়ে গিয়েছে, তার মানে এখানে মানুষজন খুব একটা কম আসে। তো মূলত আপনারা যারা রিল্যাক্সেশনের জন্য জায়গা খুঁজেন কম খরচের ভিতরে, আপনারা চাইলে এই ধরনের জায়গাতে আসতে পারেন, সেটা হোক হানিমুন বা কাপলদের জন্য যে কোনো ধরনের ট্যুর। কারণ এই ধরনের জায়গাতে আসলে আপনারা নিরিবিলি সময় কাটাতে পারবেন। যেমন দেখুন এখানে জঙ্গলি একটা পরিবেশ, এখানে কিন্তু হোমস্টে আছে, আর একদম তার সামনেই হচ্ছে সমুদ্র সৈকত, যেটাতে আপনারা টার্টলের সাথে সুইমিং করতে পারবেন। তো যেমনটা আপনারা দেখছেন আইল্যান্ডটি খুবই ছোট একটি আইল্যান্ড। এই যে এখান থেকে শুরু হয়েছে আর এই কোনায় গিয়ে শেষ হয়েছে, এই কোনায় মাত্র হাফ কিলোমিটারেরও কম জায়গা আছে এখানে। আর এত ছোট্ট একটা জায়গা হওয়া সত্ত্বেও এখানে কিন্তু তেমন কোনো মানুষ নেই বা কোলাহলপূর্ণ না। আর এই আইল্যান্ডের একদম অপোজিটেই এখানে আরও একটা সুন্দর আইল্যান্ড আছে। তো আপনারা চাইলে ওখানে ক্যাম্পিং করতে পারেন, ওখানে ক্যাম্পিং করার ব্যবস্থা আছে।
সুপ্রিয় দর্শকবিন্দু, তো এই ছিল আজকের ভিডিও ইন্দোনেশিয়ার সুমাত্রা বারাত অর্থাৎ ওয়েস্ট সুমাত্রার ছোট্ট একটি আইল্যান্ড, যেটা ছিল পেসিসির সেলাতান বা সাউথ পেসিসির আইল্যান্ডের অন্তর্গত। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা যদি ইন্দোনেশিয়ার নতুন কোনো জায়গা সম্পর্কে জেনে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন সবার থেকে বিদায় নেওয়া যাক। Okay guys, uh, nice to meet you. I hope see you again. Okay, enjoy your holiday. Okay, hi brother. Uh, so I'm going back. I wish to see you in Dila's house.
Yes, yes.
Loblus.
Uh, we see in Dila's uh, a car, I think.
Uh, in, in the car. Oh, okay. Oh, we are going back to, oh, oh, sorry.
Yeah, yeah, yeah.
Uh, we are going together to our host house, Dila. And thank you for the beautiful trip. Bye bye. Have a good day.